তো সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। পরিভাষায় খাওয়া, পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। এর সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নাই। এই অংশটা একটু বলি। আল্লাহর নবী বলছেন উমামা বাহেলিকে, উমামা বাহেলি শোনো, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নাই। এটা সিয়াম, এটা হলো সলাত। কেউ বলতে পারবে না সলাত সিয়ামের সমপর্যায়ের। এটা হলো হজ, এটা হলো সিয়াম। হজ সিয়ামের সমপর্যায়ের। এটা হলো কোরআন তেলাওয়াত, এটা হলো সিয়াম। কোরআন তেলাওয়াত সিয়ামের সমপর্যায়ের। এটা হলো তাসবি তাহলিল, জিকির আজকার, এটা হলো সিয়াম। তাসবি তাহলিল, জিকির আজকার সিয়ামের সমপর্যায়ের। এরকম কোনো ইবাদত পৃথিবীতে নাই যেটাকে বলা যেতে পারে কার সমপর্যায়ের? সিয়ামের সমপর্যায়ের। একটা ভিন্ন ধরনের ইবাদত। মনে রাখবেন, সিয়াম পালন করে দু চার পাঁচশো দশ নেকি হয় না, একটা বিনিময় পাওয়া যায়। সে বিনিময়টা হলো জান্নাত। আপনি যদি ফকিরকে দশটা টাকা দেন, তার একটা নেকি আছে। যদি আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করেন, তার অক্ষর প্রতি দশ নেকি পাবেন। যদি আপনি একটা জানাজায় যান, তাহলে এক কেরাত নেকি পাবেন, এক ওহুদ পাহাড়ের সমান। আপনি যদি সিয়াম থাকেন, কি পাবেন? জান্নাত। এর কোনো নেকি নেই। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে ও জাহান্নাম থেকে সরে যাবে সত্তর বছরের পথ। আবার বললেন, কেউ যদি একদিন সিয়াম থাকে জাহান্নাম তার থেকে সরে যাবে একশো বছরের পথ। আবার বললেন, কেউ যদি সিয়াম থাকে তাহলে জাহান্নাম এবং তার মাঝে ব্যবধান হবে পাঁচশো বছরের পথ। তাহলেও নেকি পেল না জাহান্নাম থেকে সরে গেল? জাহান্নাম থেকে সরে গেল, নেকির সাথে সম্পর্ক নয়। আল্লাহ রাসূল বলছেন, আদম সন্তানের সব নেকি দশ থেকে সাতশত হয়, আরো আরো আরো। সলাত আদায় করলো, এ ফেরেশতা সলাতে নেকি লিখে দাও, বাড়াও সাতশত, আরো বাড়াও, আরো বাড়াও। আল্লাহ তাআলা বলছেন, তবে শ্যাম, শ্যামের এরকম নেকি নেই। শ্যাম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। শ্যাম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ বলছেন, শ্যাম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। ফেরেশতা দিয়ে দিবেন না, দশ নেকিও লিখে দিবেন না। তা আমি যে শ্যাম পালন করব, উনি দিবেন কি আমাকে? জান্নাত।
এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত পৃথিবীতে নেই। একটা ভিন্ন ধরনের এবাদত হলো সিয়াম। যেহেতু আমি কথা সংক্ষিপ্ত করছি, আপনি মিডিয়াতে দেখলে এ বিষয়ে বিস্তারিত দেওয়া আছে, সেই সুবাদে আমি চলে আসলাম। নফল সিয়ামের সবচেয়ে উত্তম সিয়াম হলো মহরমের সিয়াম। সবচেয়ে উত্তম কোন সিয়াম? মহরমের সিয়াম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়েননি, কোনো দিন ছাড়েননি জীবনে। এক, মহরমের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় দিন পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিনটা সিয়াম। চার, ফজরের দুই রাকাত সুন্নাত। আপনি সিরিয়াল দিতে পারবেন? এই ছেলে সিরিয়াল দাও তো দেখি পারো কি না। এক, মহরমের সিয়াম। দুই, জিলহজের এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, আয়ামে বীজ, প্রতি মাসে তিন দিন সিয়াম। চার, ফজরের সুন্নাত, ফজরের দুই রেখাত সুন্নাত। এগুলো কখনো ছাড়েননি। আল্লাহ নবী মদিনায় আসলেন মক্কা থেকে, তখন দেখলেন যে মদিনার লোকেরা মহরমের দশ তারিখে সিয়াম থাকছে। তিনি বললেন, কি খবর মদিনার ইহুদি নাসারা, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? আরে জানেন না, এটা তো বড় দিন, এটা হলো বড় দিন। এই দিনে আল্লাহ ফেরাউনকে সদল বলে ডুবিয়ে দিয়েছেন, এই দিনে আল্লাহ মোসাকে সদল বলে বাঁচিয়ে দিয়েছেন। সেই কারণে মোসা শুকরিয়া আদায় করতে গিয়ে সেম রেখেছেন, আল্লাহ তুমি এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে আর এইভাবে আমাকে বাঁচিয়ে দিলে, আমি কি শুকরিয়া আদায় করি? যাক, এদিনে সেম থেকে গেলাম তোমার শুকরিয়া আদায়ের জন্য। তো আমাদের নবী বলছেন, আরে না না, আউলা হাক্ক বেমোসা মিনকুম, মোসা সুন্নাত পালন করার ব্যাপারে আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি, অতএব আমিও সিয়াম থাকলাম, সঙ্গী সাথী তোমরাও সিয়াম থাকো। যেমন বলেছেন তোমরাও সিয়াম থাকো, তেমনি সাহাবিগণ বলছেন, বলেন কি, আমরা সিয়াম থাকবো মানে? আপনি দিনরাত বলছেন ওদের কি করতে হবে? বিরোধিতা করতে হবে, ওদের বিরোধিতা করতে হবে। আপনি তো বিরোধিতা করতে গিয়ে আফসোস করে বলেছেন, আমার জীবনে বড় আফসোস, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান।
আমার আফসোস, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে পোশাক পাতিতে, চাল চলনে, মাথার চুল কাটাতে, গেঞ্জি পরাতে, প্যান্ট পরাতে তাদের সাথে মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, মিশতে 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 ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত কি করবে? মায়ের সাথে জেনা করবে। তাহলে খুব কঠিন কথা হলো না? মায়ের সাথে জেনা করবে। তো আপনি তো বিরোধিতা করতে বলছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লাইন বাকি তো কাবিল্লা সুমানা তাসেয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহরমের নয় তারিখ সিয়াম থাকবো। নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুক্রিয়া। এবার বলো দেখি, মহরমের সিয়াম হলো কয়টা? দুইটা। নবমটা কেন বিরোধিতা? ওরা তো নয় তারিখে থাকবে না, তো নবম নয় তারিখ হলো বিরোধিতা, দশ তারিখ হলো শুক্রিয়া। মহরমের সিয়াম শেষ। এতটুক যে আল্লাহ রসুল বলেছেন কেউ যদি মহরমের সিয়াম থাকে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেছেন কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। ইয়ে আবার অবাক এবাদত, সামনে আমি কি পাপ করব না করব সব ক্ষমা। সেটা কি দিয়ে বলেন তো? আরাফার সিয়াম দিয়ে। আরাফার চট করে মাথায় একটা বারবার কথা আঘাত করছে, বলে বলি বলি সেটা সেটা হলো এই, আল্লাহ রসুল বলছেন যে জুলহিজ্জার প্রথম দশ তারিখের এবাদত এমন যে আর দুনিয়াতে এরকম কোনো এবাদত নেই। তখন বিদ্যানারা বললেন যে তাহলে রামাজানের শেষ দশকের চেয়েও কি জুলহিজ্জার প্রথম দশ তারিখ বেশি দামি? তো বিদ্বান বলছেন হ্যাঁ, রামাজানের শেষ দশকের চেয়ে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি। কেন? রামাজান তো ফরজ, তো রামাজানের শেষ দশক দামি হলো কেন? লাইলাতুল কাদর আছে এই জন্য। ও, তো ওতে আছে একটা, শুধু লাইলাতুল কাদর। এবার আপনি দেখেন জুলহিজ্জার প্রথম দশে আছে তিনটে। এক, আরাফার দিন, বিশাল দিন। দুই, হজের দিন, ভিন্ন ধরনের ইবাদতের দিন। তিন, কুরবানি। জুলহিজ্জার প্রথম দশকে আছে তিনটে সবচেয়ে বড় ইবাদত, যার কারণে জুলহিজ্জার প্রথম দশ দিন বেশি দামি রামাজানের শেষের দশ দিনের চেয়ে। তো এত দামি দিনে কি করব? এক নম্বর কাজ করতে হবে সিয়াম। তাই জুলহিজ্জার কতদিন সিয়াম পালন করতে হবে? এক থেকে নয়। আমি কি বুঝাতে পারলাম?
ইনশা আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ বললে তো বুঝবো, আলহামদুলিল্লাহ মানে বুঝেছি। আরাফার একদিন সিয়াম। তিন, এবার চলে আসলাম সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি। এক, একটা ভারী, একটু ভারী, প্রতি মাসে তিনটে, তেরো চোদ্দ পনেরো। মহিলাদের হায়েজের কারণে আগে পিছে হয়ে গেলে আঠারো বিশ বাইশ ছাব্বিশ হয়ে গেলে কোনো সমস্যা নেই।